নমস্কার, আমি শ্বেতস্মি। আজকের এই বিশেষ পর্বে আমি কথা বলবো পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের সম্পর্কে, যার বয়স মাত্র আট বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতবর্ষের বিহারের মাত্র আট বছর বয়সী একটি ছেলের সিরিয়াল কিলিংয়ের প্যাটার্ন দেখে চমকে গিয়েছিলেন পুলিশ কর্তৃপক্ষ। ভাবতে পারেন, একটা ছোট্ট শিশু এতটা নৃশংস কেন হবে? আর কিভাবে পুলিশ তাকে ধরেছিল? এই কাহিনী আর পাঁচটা সাধারণ সিরিয়াল কিলারের গল্পের চেয়ে একদমই আলাদা। গল্পটি জানলে রীতিমতো কেঁপে উঠবেন আপনিও। এটা শুধু একটি চাঞ্চল্যকর গল্প নয়, এটি আমাদের মনে গভীর প্রশ্নের জন্ম দেয়। এটি আমাদের ভাবতে বাধ্য করে, মানুষের মনের অন্ধকার দিক কিভাবে এত অল্প বয়সে বেরিয়ে আসে। কথায় আছে, বাচ্চারা ঈশ্বরের আরেকটি রূপ। কিন্তু কেমন হবে যদি আমরা আবিষ্কার করি তাদের মধ্যে ঈশ্বরের বদলে শয়তান লুকিয়ে আছে? তখন কি হবে? আজকে আমি আপনাদের এমন একটি গা শিউরে ওঠানো কাহিনী শোনাবো যা আপনার মনে আতঙ্কের জাল বুনে দেবে। প্রস্তুত হন, কারণ এই গল্পটি আপনাকে ভয় এবং বিস্ময়ের এক নতুন জগতে নিয়ে যাবে। চলুন শুরু করি। সাল দু হাজার সাত, begusarai য়ের ভগবানপুর পুলিশ স্টেশনের বাইরে ভয়ঙ্কর এক আতঙ্ক বিরাজ করছে, কারণ ভিতরে এক মারাত্মক serialkiller ধরা পড়েছে পুলিশের জালে। পরনে তার সাদা স্যান্ডো গেঞ্জি এবং হাফ প্যান্ট। তদন্ত করতে আসা পুলিশ অফিসার যখন রুমে প্রবেশ করলেন, তখন তিনি হঠাৎই আঁতকে উঠলেন। উল্টো দিকে চেয়ারে বসে আছে এক বাচ্চা ছেলে। তাহলে কি এই শিশুই জড়িত এতগুলো খুনের ঘটনায়? অফিসার একটু ধাতস্থ হয়ে বাচ্চাটিকে প্রশ্ন করলেন, তোমার নাম কি? Amarjeet Sada, বাচ্চাটি উত্তর দিল। তুমি কি এই সমস্ত খুনের সাথে জড়িত? অফিসার জিজ্ঞাসা করলেন। অমরজিৎ অফিসারের দিকে এক মুহূর্ত চোখ তুলে তাকিয়ে বলল, আগে আমাকে বিস্কুট খাওয়াও, তারপর আমি সব সত্যিটা বলবো। তাৎক্ষণিকভাবে বিস্কুট আনা হলো। অমরজিৎ দ্রুত এক প্যাকেট বিস্কুট শেষ করে জল খেয়ে কথা শুরু করলো। সেই সময় তার প্রতিটি খুনের বর্ণনা শুনে অফিসারের শরীর আতঙ্কে কাঁপতে লাগলো। অমরজিতের কথাগুলো যেন অন্ধকারের গভীরে একটি নতুন রহস্যের দরজা খুলে দিচ্ছিল। সাল উনিশশো আটানব্বই, বিহারের begusarai জেলার মোসাহারি নামের একটি ছোট্ট গ্রামে জন্ম নিল Amarjeet Sada.
অমরজিতের বাবা মা ছিলেন দিনমজুর। তাদের শ্রমের ফলেই তাদের সংসার চলত। তাই তাদের স্বপ্ন ছিল ছেলে বড় হয়ে একদিন চাকরি করে তাদের দারিদ্র্য দূর করবে। তবে ছোটবেলা থেকেই মা বাবার সান্নিধ্যহীনতা তাকে মৃদু ও শান্ত স্বভাবের করে তুলেছিল। তাই অমরজিৎ গ্রামের অন্য শিশুদের সঙ্গে মিশতে অপছন্দই করত। বরং সে একা একা গ্রামের পথে ঘাটে ঘুরে বেড়াতো, গাছের ডালে চড়তো এবং পুকুর পাড়ে চুপচাপ বসে থাকতেই বেশি পছন্দ করত। এই কারণে তার বাবা মায়ের মনে অমরজিতের সম্পর্কে কোনো চিন্তাই ছিল না। কিন্তু তারা অজ্ঞাত ছিল যে এই শান্ত স্বভাবের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ানক অন্ধকার দিক। সাল দু হাজার ছয়, অমরজিতের বয়স তখন মাত্র আট। সেই সময় অমরজিতের এক কাকিমা তার ছয় বছর বয়সী মেয়েকে নিয়ে অমরজিতের বাড়িতে থাকতে এলেন। ততদিনে অমরজিতের মা বাবাও এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। দু হাজার ছয় সালের এক বিকেলে দাদা অমরজিতের ওপর দুই বোনের দায়িত্ব দিয়ে অমরজিতের মা এবং কাকিমা বাজারে গিয়েছিলেন সবজি কিনতে। আচমকাই যেন শয়তান ভর করলো অমরজিতের ওপর। সে নিজের কাকার ছয় বছর বয়সী মেয়েকে প্রথমে খুব জোরে একটা চিমটি কাটল। প্রবল যন্ত্রণায় কুঁকিয়ে কেঁদে উঠল মেয়েটি। বোনকে যন্ত্রণা পেতে দেখে ভিতরে ভিতরে খুব আনন্দ পেল অমরজিৎ। পরে অবশ্য সাইকোলজিস্টরা অমরজিতের এই অবস্থাকে স্যাডিস্টিক প্লেজার বলে আখ্যা দিয়েছিলেন, যেখানে অপরাধীর অন্যকে কষ্ট পেতে দেখলে বেশ আনন্দ হয়। তো যাই হোক, ঘটনায় ফিরি। সজোরে চিমটি কেটে কষ্ট দেওয়ার পরও অমরজিৎ নিজের কাকার মেয়েকে ঠাটিয়ে ঠাটিয়ে থাপ্পড় মারা শুরু করলো। বাচ্চা মেয়েটি যত জোরে কাঁদতে লাগলো ততই আনন্দিত হতে লাগলো অমরজিৎ। এভাবে একটা পর্যায় অবধি চলার পর আচমকাই নিজের কাকার মেয়ের গলার নলিটা হাত দিয়ে চেপে ধরল অমরজিৎ। দমের অভাবে মেয়েটা যতই ছটপট করতে লাগলো ততই মুখের হাসি চওড়া হতে লাগলো অমরজিতের। একটা সময় পর অবশ্য মেয়েটির ছটপটানি থেমে গেল। অমরজিৎ বুঝতে পারল বোন মারা গেছে। এবার কি করবে অমরজিৎ? নৃশংস সিরিয়াল কিলারের মতোই নিজের কাকার মেয়ের নিথর দেহটিকে কাঁধে নিয়ে বাড়ির পিছনের জঙ্গলে চলে গেল অমরজিৎ। সেখানে গিয়ে সেই ছোট্ট মেয়েটির মাথাটিকে থেতলে ফাটিয়ে পাতা ও মাটি চাপা দিয়ে স্বাভাবিকভাবে ঘরে ফিরে এলো অমরজিৎ। মা আর কাকিমা বাড়ি ফেরার পর তাদের কাছে নাকি খুনের সমস্ত ঘটনায় স্বীকার করেছিল অমরজিৎ।
কিন্তু যেহেতু অমরজিৎ একজন ছেলে আর বিহার অঞ্চলের কন্যা সন্তানের চেয়ে বরাবরই একজন পুত্র সন্তানের কদর বেশি, তাই অমরজিতের বাড়ির লোক বেমালুম চেপে গেল গোটা ঘটনাটা। এমনকি পুলিশ এবং পাড়ার কেউ ঘুণাক্ষরেও টের পেল না গোটা ঘটনাটা। তারা জানতেও পারল না তাদের এলাকাতেই একজন আট বছর বয়সী নৃশংস খুনি রয়েছে। সাল দু হাজার ছয়, শীতকাল। বছরের গোড়ার দিকে নিজের কাকার মেয়েকে মারার পর থেকেই অমরজিৎ খোঁজ করছিল দ্বিতীয় শিকারের। কারণ serialkiller যদি একবার রক্তের স্বাদ পেয়ে যায় তাহলে পুলিশের জালে ধরা না পড়া পর্যন্ত নিজেকে সামলাতে পারে না সে। তখন অমরজিৎ বুঝতে পারে যে গ্রামের অন্য কোনো বাচ্চাকে খুন করলে বিষয়টা সবাই জেনে যাবে, তাই খুন করতে হলে নিজের পরিবারের কোনো বাচ্চাকেই খুন করতে হবে। দু হাজার ছয় সালের শীতকাল, সেই বিকেলে অমরজিতের চোখ পড়ে নিজের ছোট বোনের ওপর। অমরজিতের নিষ্পাপ বোনটি তখন ঘুমোচ্ছিল। ঘুমন্ত বোনকে কোলে তুলে বাড়ির পিছনের জঙ্গলে নিয়ে যায় অমরজিৎ। তারপর নিজের মায়ের পেটের বোনটিকে সেই একইভাবে খুন করে বোনের নিথর দেহটিকে এনে শুইয়ে দেয় সেই খাটে। অমরজিতের মা যখন নিজের মেয়েকে খাওয়ানোর জন্য তুলতে যান তখন তিনি বুঝতে পারেন মেয়ের দেহ ঠান্ডা হয়ে গেছে, মেয়ে আর বেঁচে নেই। এই ভয়ানক দৃশ্য দেখে অমরজিতের মা বুঝতে পারেন ঠিক কার জন্য ওর মেয়ের এরূপ অবস্থা। কিন্তু আশ্চর্যজনকভাবে এবারও অমরজিতের মা এবং বাবা গোটা ঘটনাটা চেপে যায়। হ্যাঁ, নিজের ছেলের হাতে নিজের মেয়েকে মরতে হয়েছে জেনেও চুপ থাকেন তারা। আর তাই দ্বিতীয় খুনটা করেও বহাল তবিয়তে ঘুরে বেড়ায় ভারতবর্ষের সবচেয়ে ছোট serialkiller Amarjeet Sada. কিন্তু তারপর কিভাবে পুলিশের জালে ধরা পড়ল অমরজিৎ? সে কি তাহলে আরও খুন করেছিল? সাল দু হাজার সাত, অমরজিৎ ততদিনে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। একদিন এই প্রাইমারি স্কুলের বারান্দাতেই অমরজিতের চোখ পড়ল একটা ছয় মাস বয়সী বাচ্চা মেয়ের দিকে। এই বাচ্চা মেয়ের নামই হলো খুশবু। আসলে তার ঠিক মিনিট দশেক আগে খুশবুর মা চুনচুন দেবী নিজের মেয়েকে স্কুলের বারান্দায় ঘুম পাড়িয়ে বাড়ি গিয়েছিলেন একটা কাজে। কাজ সেরে চুনচুন দেবী যখন স্কুলে ফিরলেন, আর নিজের মেয়ে খুশবুকে খুঁজে পেলেন না তিনি। স্বাভাবিকভাবেই ঘটনার জেরে চারিদিকে হৈ হৈ পড়ে গেল, কারণ তাদের গ্রামের স্কুল থেকেই বাচ্চাটি হারিয়ে গেছে। এমন অস্থির অবস্থায় Amarjeet Sadar পরিবারের এক মহিলা এসে বললেন, আমি হয়তো জানি কাকে জিজ্ঞেস করলে তুমি তোমার বাচ্চার খোঁজ পাবে।
তবে তার জন্য আমার সঙ্গে থানায় যেতে হবে। এরপর চুনচুন দেবী আর সাদা পরিবারের সেই মহিলা মিলে হাজির হলেন ভগবানপুর পুলিশ স্টেশনে। পুলিশ যখন অমরজিতের খোঁজে এলাকায় এলো, তখন সে স্কুলের পেছনের একটি মাঠে খেলছিল। পুলিশ তো প্রথমে বিশ্বাসই করতে পারেনি যে খুশবুর উধা হওয়ার পেছনে এই একরত্তি বাচ্চা ছেলের হাত রয়েছে। কিন্তু পুলিশের ভুল ভাঙে কিছুক্ষণের মধ্যেই, যখন ক্রমাগত হাসতে থাকা অমরজিৎ এক পর্যায়ে খুনের কথা স্বীকার করে। পুলিশকে অমরজিৎ এমন কিছু কথা বলল যা শুনে তদন্তে আসা পুলিশ কর্মকর্তারা বেশ হতবাক হয়ে গেলেন। তারা দ্রুত অমরজিৎকে নিয়ে হাজির হলেন ভগবানপুর পুলিশ স্টেশনে। এদিকে চরম ক্ষোভ নিয়ে গোটা গ্রাম একত্রিত হয় ভগবানপুর পুলিশ স্টেশনের বাইরে। পুলিশ স্টেশনের মধ্যে বিস্কুট খাওয়া শেষ হতেই অমরজিৎ বলতে শুরু করে, খুশবু যখন স্কুলের বারান্দায় ঘুমোচ্ছিল আমি ওকে তুলে নিয়ে যাই। তারপর স্কুলের পিছনের ঝোপের মধ্যে নিয়ে গিয়ে ওকে গলা টিপে মারার চেষ্টা করি, কিন্তু খুশবু কিছুতেই কাঁদছিল না। তাই আমি ওর মাথা ইট দিয়ে থেতলে দিয়েছি আর তারপর ওখানেই একটা জায়গায় খুশবুকে পুঁতে দিয়েছি। সমস্ত কথা শেষ করার পর অবশ্য আগের দুটো খুনের কথাও পুলিশের কাছে স্বীকার করে নেয় অমরজিৎ। কিন্তু পুলিশের সবচেয়ে আশ্চর্য লাগে এই খুনের ঘটনাগুলো বলার সময় অমরজিতের মুখে কোনো রকম ভয় বা রাগ ছিল না, বরং সে হাসতে হাসতেই সমস্তটা স্বীকার করে নেয় পুলিশের কাছে। এরপর অবশ্য অমরজিৎ পুলিশকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে সে খুশবুকে পুঁতে রেখেছিল। ব্যাস, অমরজিতের এই ঘটনাটা প্রকাশ্যে আসতেই মিডিয়ায় শোরগোল পড়ে যায়। সকাল বিকেল ব্রেকিং নিউজে শুধু একটাই নাম, Amarjeet Sada, youngest killer of the world. এইভাবেই প্রকাশ পেল পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের ঘটনা। যাই হোক, আপনাদের কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই ঘটনা শুনে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, তবে পরের ভিডিওতে আসছি নতুন চমক নিয়ে, মিস করবেন না কিন্তু।